নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে গোলাপ ফুলের ডিজাইন দিয়ে পাপড় রেসিপি। গোলাপ ফুল তৈরি করে হয়তোবা অনেক রকমের পিঠা খাওয়া হয়েছে, তবে পাপড় কখনো খাওয়া হয়েছে কি না জানি না। আজকে কিন্তু এই রেসিপিটি আমি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। পাপড়টা তৈরি করার জন্য এখানে 200 গ্রামের মতো ময়দা নিয়েছি। আটা হলেও চলবে, কোনো সমস্যা নেই। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। গোলাপ ফুলের ডিজাইনের পাপড়টা আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে চালের গুঁড়ো একটা ডো তৈরি করে নিতে হবে গরম জল করে। এরপরে ফুলটা যখন তৈরি করবেন, ফুলটা কিন্তু আবার ভাপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পাপড়টা খুব সুন্দর হবে। ময়দার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। চেলে নিলে পাঁপড়টা খুব সুন্দর হবে। ময়দার ব্যাটারটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন হাফ চামচের মতো একটু বেকিং পাউডার দিয়ে দিব। তবে ব্যাটারটা আমার মনে হয় একটু ঘন হয়ে গেছে, অল্প পরিমাণে আর একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিছুটা বেটার একটু আলাদা করে রেখে দিচ্ছি। আর এই বেটারে কিন্তু আমি ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু সাদাটা দিয়ে শুধু গোলাপ ফুলগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি কয়েকটা কালার ব্যবহার করব। কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো রেডি করে নিয়েছি। এবার যেটা করতে হবে, এখানে কয়েকটা প্লাস্টিকের ঢাকনা নিয়েছি। এগুলোতে ময়দার ব্যাটারগুলো দিয়ে একটু ভাপ দিয়ে দিব। আপনারা চাইলে একবারে বড় একটা স্টিলের প্লেটে নিয়ে ভাপ দিয়ে নিতে পারেন। এরপরে কিন্তু স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। আর আমি একটু পাপড়িগুলো বড় করব, তাই কিন্তু এই প্লাস্টিকের ঢাকনাগুলো ব্যবহার করব। ময়দার ব্যাটারটা একবারে কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে। আর মোটা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফুলগুলো ভালো হবে না। আর পাতলা পাতলা করে তৈরি করলে ফুলগুলো কিন্তু ভাজার সময় খুব ভালোভাবে ফুলবে, তাছাড়া দেখতেও ভালো লাগবে। আমি 4টা ঢাকনায় রেডি করে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়েছি, হালকা একটু জল দিয়েছি। আর জলটা ভালোভাবে বলক আসলে এই ঢাকনাগুলো দিয়ে দিব। আর 30 সেকেন্ডের মতো অপেক্ষা করে নেব।
30 সেকেন্ড হয়ে গেছে আর এগুলোকে এখন তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ঠান্ডা করার কোনো দরকার নেই। একটা ছুরির সাহায্যে হালকা করে একটু সাইডগুলো ছাড়িয়ে এভাবে কিন্তু তুলে নিতে হবে। প্লাস্টিকের ঢাকনা কিন্তু একটা সুবিধা আছে, যেমন এটা কিন্তু কোনোভাবেই আটকে যায় না, খুব তাড়াতাড়ি উঠে আসে। আর দেখতে পাচ্ছেন কোনো রকম সমস্যা হয়নি, খুব ভালোভাবে কিন্তু সবগুলো হয়ে গেছে। আর এখন আমি ফুলটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো কালার কিন্তু ব্যবহার করতে পারবেন আপনাদের পছন্দ মতো। প্রথমেই একটা পাপড়ি আমি দিয়ে দিলাম, মাঝখানে ছোট্ট একটা ডো নিয়েছি, মানে এগুলোর মধ্যে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে তিনটা পাপড়ি আমি দিয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চারপাশে সমান করে কেটে নিতে হবে। আমি কিন্তু এখানে তিনটা পাপড়ি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে দিতে পারেন, তাতে ফুলটা কিন্তু আরও বড় হবে। আর এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা আমার মনে হয় কম বেশি সবাই জানেন, তবে যে জানেন না তারা অবশ্যই কিন্তু একটু দেখে বুঝে নিতে পারেন। এভাবে আমি ফুলের ডিজাইনটা তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। একইভাবে অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছি আর এগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রোদ্রে শুকাতে প্রায় একদিনের মতো সময় লেগে গেছে। এখন আপনাদের আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই ফুলগুলো ভাজানোর পরে কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। আপনারা যদি কোনো রকম মশলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু হালকা একটু ছড়িয়ে দিয়ে খেতে পারেন। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি ছড়িয়ে দিলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এভাবে আমি বেশ কয়েকটা ফুল আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, তবে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এবার চলুন একটা ফুল আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতখানি মুসমুসে হয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না।
হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।